জন্য হোক বা এখন পুজোর জন্য হোক, আমরা সন্ধেবেলা যখন ঢুকলাম তারাপীঠে, টাটকা টাটকা ফুল দিয়ে ওরা বেশ সুন্দর করে মালা গাচ্ছিল দেখছিলাম। এই দেখুন, আপনারা দেখতে পাবেন এখানে এই ফুলগুলো একদম টাটকা। এটা হচ্ছে তো পদ্ম, এই যে জবা, কি সুন্দর লাগছে নীলকণ্ঠর মালাটা দেখুন, একদম টাটকা। আর এই যে জবা একদম টাটকা, আমার চোখের সামনে গাছ। হাত ধরো, হাত ধরো, আসো আসো। হলো, হয়েছে? কোথায় চুড়টা কোথায়? ফোন কর একটা, মাকে বল ফোন করতে। করবি? কর। কি? তো এখানে কালকে কখন আসবো, কখন পুজো দেবো, সেই কথাবার্তাই চলছে। দাঁড়াও দাঁড়াও, কি করবে?
টাকা।
আর দাঁড়াও, সাতজন আছো দেখতে পাচ্ছি, একটু লাইক করে দিলে তোমাদের কি হয়? হ্যাঁ, পয়সা কাটে? একটু লাইক করে দিতে পারছো না?
হ্যাঁ, চল চল।
চলো তো এটা এটা কিনে দিও ওকে।
ও পাপা, আমি একটা খেলনা কিনবো। মা দেখো না, আমাকে খেলনা কিনে দিচ্ছে না।
চল যাচ্ছি, দাঁড়া। ভালো করে জুতোটা পরাও হলো না। বাবার এই প্লাস্টিকে আছে নাকি কিছু এক্সট্রা প্যাকেট প্যাকেট জুতোটা তাহলে নিয়ে চলে গেলেই হতো। আর বড় করতে হবে না। হ্যাঁ, ইউটিউব চ্যানেল আছে না?
তাহলে কটা আসবে? পাঁচটা চারটের সময় আসবে। আর যদি চারটে আসো ফার্স্ট লাইন, আর যদি তারপরে যদি আসো তাহলে অনলাইন। অনলাইনে হচ্ছে তিনশো টাকা,
সাড়ে ছটা সাতটার মধ্যে আসবে।
এটা হচ্ছে অনলাইন তিনশো টাকা, তারপরে আসলে পাঁচশো টাকা।
সাড়ে ছটা সাতটার মধ্যে তাহলে তিনশো টাকা। চলো চলো।
ঠিক আছে, ও খেয়েছে তো।
ও কি করে খাবে এবার বলো? এই যে তুমি একটু নেবা নাকি মেয়েকে? মেয়েকে আর মাম্মাম পারে কত কত শ্মশানে যাবা?
আর শ্মশান কোন দিকে যাবো? আর শ্মশান কিসে কিসে
ও
কোথায়? বাড়িতে? বাড়িতে তো শ্মশান এই দিক দিয়ে যাবো, বাড়িতে অনেক দূর, শ্মশান ওই দিক দিয়ে বেরোবো কোথায়?
মা চলো না একটু ছোট্ট ছোট্ট র্যাবিট গুলো নিই, ছোট্ট ছোট্ট র্যাবিট গুলো নিই।
হ্যাঁ, ছোট ছোট র্যাবিট না, ওই যে ওইটা কিনে দেবো, দাঁড়াও দাঁড়াও, ডোরেমন কিনে দেবো, দাঁড়াও।
ডোরেমন কিনতে চাই না, না ডোরেমন কিনতে হবে না।
কই ও র্যাবিট গুলো ভালো না, সেই ছোটবেলায় তোমাকে দাদাই কিনে দিত না। এই দেখুন কি সুন্দর টাটকা টাটকা ফুলগুলো দিয়ে মালা গাঁথা হচ্ছে।
কোনোদিন ছোট্ট ছোট্ট র্যাবিট একটু বড় না একটু প্লিজ মা, একটু বড়।
তো যারা যারা আছো লাইভে, এখন তো আবার দুজন আছো, ছজন ছেলে। আমি জানি অনেকদিন পর আমি লাইভ করছি, আর সতেরো মিনিট হলো করছি, হয়তো বেশি বেশিক্ষণ হয়তো আর করতেও পারবো না।
খেলনা
যদি এই এখানে এসে আর এক শ্মশানে আসি তখন আর একবার আমি লাইভ স্টার্ট করব। এখন লাইভটা আমি এখানে এন্ড করছি।
ছোট্ট ছোট্ট একটা র্যাবিট।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
দেখে যাবি রে।